প্রচণ্ড বন্যার পানিতে ভেসে যাচ্ছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম সহ অন্তত দেশের 10টি জেলা। বন্যার পানিতে বাড়িঘর ভেসে যাওয়ায় অনেক মানুষই বাড়ি থেকে বের হয়ে গিয়েছেন। এমনকি বাড়ি থেকে বের হয়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার মতো জায়গাটুকু অবশিষ্ট নেই। ডুবে গেছে ফসলের জমি, অনেক চাষ করা পুকুর এবং অনেক গবাদি পশু। হঠাৎ করে এভাবে পানির ঢল আসায় মানুষ মিনিমাম কোনো প্রস্তুতি নেওয়ারও সুযোগ পাননি। এই বন্যার মূল কারণ কি? কেন হঠাৎ এভাবে প্লাবিত হচ্ছে? এবং শুধু এবারই নয়, বিগত বেশ কয়েক বছর ধরে এই অবস্থা হচ্ছে। যদি সমুদ্রের পানি বৃদ্ধি পাওয়ার কারণে এই বন্যা হতো, তাহলে সর্বপ্রথম প্লাবিত হতো কুয়াকাটা, বরিশাল, খুলনা, কক্সবাজার এই সকল জায়গা। কিন্তু উল্টো দিকে প্লাবিত হচ্ছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম সহ আমাদের দেশের উঁচু অঞ্চলগুলো। তাহলে অবশ্যই এটি কোনো স্বাভাবিক সমুদ্র সৃষ্ট বন্যা না। বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানা গেছে, ত্রিপুরায় গোমতী নদীর উপর দেওয়া বাঁধের পানি হঠাৎ করে ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশে এরকম বন্যার সৃষ্টি হয়েছে। ভারতের ত্রিপুরায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে সেখানের নদ নদীর পানিগুলো অনেক গুণ ফুলে ফেঁপে উঠেছে। তাই ত্রিপুরার গোমতী নদীতে তৈরি করা ডাম্বুর বাঁধ খুলে দেয় ভারত। এরপরই গোমতীর পানি ফুলে ফেঁপে ওঠে। ভারতের গোমতী নদীর পানি কুমিল্লার দেবিদ্বার, মুরাদনগর ও দাউদকান্দি দিয়ে বাংলাদেশের মেঘনা নদীতে প্রবেশ করে। এই বাঁধটি বন্যার শুরুতেই যদি খোলা থাকতো, তাহলে হঠাৎ করে বাংলাদেশে এভাবে পানির ঢল আসতো না, হয়তো বা এতটা ক্ষতি হতো না। এছাড়াও এই বাঁধটি যদি না থাকতো, তাহলে বন্যার শুরুতেই অথবা বৃষ্টির শুরুতেই পানি স্বাভাবিকভাবেই আস্তে আস্তে এই মেঘনা নদীতে প্রবেশ করত। বাঁধ দিয়ে পানি আটকে রাখাটাও এই বন্যার সৃষ্টির একটা অন্যতম কারণ। বাঁধের যেরকম উপকারিতা রয়েছে, তেমনি রয়েছে এর অপকারিতাও। তবে বাঁধ খুলে দেওয়ার আগে যদি আমাদের দেশকে জানিয়ে দেওয়া হতো, তাহলে প্রস্তুতিমূলক কিছু ব্যবস্থা নেওয়া যেত এবং যার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ কিছুটা হলেও কমানো যেত। যদিও ভারতের রাষ্ট্রদূত ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের সময় বাঁধ খুলে দেওয়ার ব্যাপারটি অস্বীকার করেছেন। তিনি বলছেন যে বন্যার পানিতে বাঁধ উপচে পানি চলে এসেছে। তবে যাই হোক, আমরা এভাবে আর কৃত্রিম বন্যা দেখতে চাই না, আর লাশ দেখতে চাই না, আর এভাবে গবাদি পশু, ফসলি জমি বিনষ্ট হতে দেখতে চাই না।